লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়ালাম ইখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের সাথে তোমরা বন্ধুত্ব বা শত্রুত্ব করিও না, যারা কি করে তোমাদেরকে তোমাদের বিরুদ্ধে কোনোদিন আসেনি, তোমাদের সাথে যুদ্ধ কোনোদিন করেনি, তোমাদেরকে দেশ থেকে বিতাড়িত করেনি, বা ইসলামকে যারা মিটিয়ে দিতে চায়, ইসলামকে যারা শেষ করে দিতে চায় তাদেরকে সাহায্য করেনি, ওই সমস্ত ব্যক্তিদের উপরে কি করো না, তোমরা রাগিও না, তোমরা তাদেরকে ভালোবাসো। এখান থেকে একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে। কোন শ্রেণীর মানুষকে বললেন? আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা সকলে জানি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় পক্ষের মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সৎ মা, তার মা ছিল বেদুইন মুশরিক। সে তাকে দেখাশোনা করত, তাকে দেখাশোনা করার জন্য তাদের বাড়িতে আসতো। এই কথাটা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে নালিশ করলেন যে আল্লাহর নবী, আমার মা হচ্ছে বেধর্মী, আমার মা ইসলাম কবুল করেনি, তারপরেও সে আমার সাথে মিলামেশা করতে আসছে, আমাকে খেতে দিচ্ছে, আমাকে টাকা পয়সা দিচ্ছে, তো এগুলো কি বৈধ হবে, জায়েজ হবে, বা আমি কি তাকে সম্মান করব, তাকে সম্মানের স্থানে রাখবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অবশ্যই তুমি তাকে সম্মানের অবস্থায় রাখো, অবশ্যই তাকে তুমি সম্মান করো। কেন? তোমার মা এখন পর্যন্ত ইসলামের কোনো ক্ষতি করেনি, তুমি যে ইসলামের মধ্যে এসেছো, তোমার মা ইসলামে যারা ক্ষতি করছে তাদেরকে সাহায্যও করেনি, ওই জন্য তুমি কি করো, তাকে ভালোবাসো। এখন অনেক মানুষ রয়েছে বেদুইন বেধর্মী, যারা ইসলাম, যারা এগুলো মানে না, যারা ইসলামের কথা মানে না, তারপরেও মানুষকে ভালোবাসে, সে ভালো করতে ইচ্ছে করে। আমরা তাদের উপর রাগলে হবে না।